খ্রিস্টানদের পবিত্র ধর্মীয় উৎসব ক্রিসমাস বা বড়দিন আজ। বড়দিনের নামের সঙ্গেই জড়িয়ে আছে সান্তাক্লজের নাম। বাইবেলের কোথাও সান্তাক্লজের নাম উল্লেখ না থাকার পরও সান্তাক্লজ ছাড়া বড়দিন কল্পনাই করা যায় না। কিন্তু আপনি জানেন কি কে এই সান্তাক্লজ? বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। বড়দিন আসার আগের দিন রাত থেকেই শুরু হয়ে যায় সান্তাক্লজ নিয়ে উন্মাদনা। খ্রিস্টান শিশুরা মনে করে বড়দিন আসার আগের দিন রাতে কিংবা বড়দিনের যে কোনো সময় সান্তাক্লজ তাদের জন্য উপহার নিয়ে আসবেন। বড়দিনের সঙ্গে সান্তাক্লজ নামটি এতটাই জড়িয়েছে যে পৃথিবী জুড়ে বিখ্যাত এই নামটি, কিন্তু তার সম্পর্কে খুব কম মানুষেরই পুরোপুরি স্পষ্ট ধারণা রয়েছে। আসুন আজকের বড়দিনে জেনে নিই সান্তাক্লজের প্রকৃত পরিচয় সম্পর্কে। দ্বিতীয় ও তৃতীয় শতাব্দীর মাঝামাঝি ঘটনা। ওই সময় অর্থাৎ 270 খ্রিস্টাব্দে 15 মার্চ এক ধনী পরিবারে জন্ম নেন নিকোলাস নামের এক ব্যক্তি। খুব অল্প বয়সেই বাবা মা মারা যায় নিকোলাসের। এরপর নিকোলাস তার সম্পত্তি বিক্রি করে তার সব অর্থ গরিবদের মধ্যে বিলিয়ে দিতে শুরু করেন। খ্রিস্টান ধর্মের ত্রাণকর্তা যিশুর পথ তিনি অনুসরণ করেছিলেন। এরপর মায়রার বিশপ বা খ্রিস্ট ধর্মীয় উচ্চ পদস্থ যাজক বা অধ্যক্ষ পদে অধিষ্ঠিত হন। মায়রা বর্তমানে তুর্কিতে অবস্থিত। ইতিহাস থেকে জানা যায় নিকোলাস অত্যন্ত ধার্মিক ব্যক্তি ছিলেন, যে কারণে প্রায় সময় তাকে অনেক আশ্চর্য হওয়ার মতো কাজ করতে দেখা যায়। এ কারণে নিকোলাসের আরেক নাম ছিল ওয়ান্ডার ওয়ার্কার। নিকোলাসের কিছু সুন্দর অভ্যাস ছিল, যার একটি হলো মানুষকে দান করা ও উপহার দেয়া। বিশেষ করে শিশুদের উপহার দিতে খুব ভালোবাসতেন নিকোলাস। তবে দান বা উপহার দেওয়ার কাজটি তিনি কখনো দিনের বেলায় করতেন না, করতেন রাতের বেলায়। নিকোলাস ভাবতেন দিনের বেলায় এ কাজ যারা করে তারা মূলত লোক দেখানোর জন্য করে, তাই দান ও উপহারের জন্য রাতকেই বেছে নিয়েছিলেন নিকোলাস। প্রভু যিশুও একই পথের পথিক ছিলেন। যিশুর পথগামী নিকোলাসের 6 ডিসেম্বর মৃত্যু হলে মৃত্যুর পর তাকে সেইন্ট বা সাধু বলা হতো, কারণ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তিনি তার সময়, অর্থ, মেধা সবই ব্যয় করেছেন অসহায় মানুষের সেবায়। মৃত্যুর পর নিকোলাসকে তাই বলা হতো সেন্ট নিকোলাস বা ডাচ ভাষায় বলা হতো সিন্টারক্লাস। সেই থেকেই সিন্টারক্লাস মার্কিন সমাজে সান্তা ক্লজ নামে পরিচিতি পায়। তাই এ ধার্মিক ব্যক্তির দান ও শিশুদের উপহার দেওয়ার বিষয়টি মনে করতেই বড়দিনে অনেকেই লাল সাদা পোশাকে সেজে ওঠেন সান্তা ক্লজে, আর নিজের টাকা ব্যয় করেই শিশুদের উপহার দেন নানা ধরনের খেলনা আর চকলেট।